নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের ফলে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ মোট তেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এদিকে উত্তরবঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা যার ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক রবিবার সতেরো তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর তমলুক কোলাঘাট উলবেড়িয়া এখানে কিন্তু ব্রজবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে এদিকে বিষ্ণুপুর বারুইপুর কেওয়াতলা জয়নগর মাজিরপুর ডায়মন্ড হাবরা শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বজ বস আমতা বাগনান কোলাঘাট পাশকুড়া এদিকে তমলুক এখানেও ব্রজবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহিষাদল ময়না ভগবানপুর সবং বাসকুল হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা কাথি মন্দারমণি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা মন্দারমণি কাথি, মোহনপুর এদিকে বাতাগাঁও জলেশ্বর বালিয়াপোল এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন মোহনপুর এগরা দাতন বেলদা নয়াগ্রাম কেশরী এই কটি জায়গায় বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর বেলি বালিচক পিংলা মেদিনীপুর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে কিন্তু ভেতরের দিকে দেখুন এদিকে কেশপুর ঘাটাল খানাকুল পাবা আরামবাগ চন্দ্রকোনা আমলাগড়া এর পাশাপাশি গোলতোর শালবনি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কিন্তু এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে কতুলপুর জয়পুর বিষ্ণুপুর তালডাংরা রতনপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া বেলাতোর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর রঘুনাথপুর এখানে কিন্তু মাঝারি সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর রঘুনাথপুর এখানে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ এই জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম এই এলাকাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে কলকাতা হাওড়া হুগলি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাসাদ এই সাতটি জায়গায় থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জগৎবল্লভপুর জঙ্গলপাড়া এদিকে দাসগড়া আরামবাগ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে চন্দ্রনগর কাস্টাপাড়া এর পাশাপাশি চাকদা নগরুখরা হাবরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চাকদাতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি আছে দেখুন হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা বনগাঁ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে নদীয়ার দেখুন নদীয়ার এই কটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রানাঘাট শান্তিপুর বগুলা কৃষ্ণনগর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি চাপড়া মুরাগাছা পাটুলি মন্তেশ্বর কাটোয়া দেবগ্রাম এই ছটি জায়গায় কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বর্ধমানের খন্দ ঘোষ এর পাশাপাশি পাত্র গোলসি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে ভাতার ঘুষ করা মঙ্গলকোট মন্তেশ্বর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বোলপুর নানুর এদিকে আহমেদপুর লাভপুর ইলামবাজার এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দুবরাজপুর শিউরি এর পাশাপাশি দেখুন এদিকে রাজনগর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও বজ্রবিদুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে রামপুরহাট দুমকা আমরাপাড়া ধুলিয়ান এই এলাকাগুলিতেও কোনো জায়গায় হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময় যদি দেখি তাদের বিকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিকালের দিকে বৃষ্টি পরিমাণ কিন্তু কমে যাবে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে তবে দেখুন এদিকে এই কটি জায়গায় বজ্রবিদুৎস হালকা দিকে মাঝারি সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বর্ধমান দুর্গাপুর শিউরি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সতেরো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে তবে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি অডলাবাড়ি এদিকে দার্জিলিং নকশালবাড়ি ইসলামপুর কিষাণগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে দার্জিলিং শিলিগুড়ি কিষানগঞ্জ করন্দিঘী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এই এলাকাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দিনহাটা শীতলকুচি কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধ্বস নেমে যাওয়ারও আশঙ্কা রয়েছে এদিকে জলপাইগুড়ি ধুপগুড়ি অডলাবাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে ইসলামপুর কিষানগঞ্জ এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে মালদা পর্ষা রাজমহল এই তিনটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হরিশ্চন্দ্রপুর মেনাপুর রায়গঞ্জ করণদিঘি এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন বাংলা বাংলাদেশিক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাদের সকালের দিকে বিশেষ করে কুমিল্লা ঢাকা চিটাগং ময়মনসিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া মেহেরপুর রাজশাহী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে তবে রাতের দিকে দেখুন বিভিন্ন জেলায় সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট বিভাগে দেখুন সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার সিলেট বিসম্বরপুর এই তিনটি জায়গায় সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি লাখাই কিশোরগঞ্জ মদন ময়মনসিং বাগমারা সরিষাবাড়ি এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বগরা মহাদেবপুর বালুরঘাট ঘোরাঘাট চর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দিনাজপুর রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তারিখ ক্ষেত্রে এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দীঘা কাথি মান্দারমণি জলেশ্বর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে বালিয়াপোল দীঘা বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর মান্দারমণি কাথি এখানে বজ্র হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা মহিষাদল হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে ডায়মন্ড হাবরা জয়নগর মাজিলপুর কুলপি এখানেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি নামখানা এদিকে গঙ্গাসাগর পেশারগঞ্জ এ এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে হলদিবাড়ি গোসাবা এ এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কুমিরমারি গোসাবা কলকাতা হিংলাগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর সোনামুখী এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বর্ধমান ঘুষকরা বোলপুর কাটোয়া শিউরি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে সোনামুখী বাঁকুড়া এর পাশাপাশি বিষ্ণুপুর খাতরা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর চন্দ্রকোনা এদিকে কতুলপুর আরামবাগ এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বর্ধমানের খন্দ ঘোষ এর পাশাপাশি পাত্রসায়ের গোলসি সোনামুখী কাকসা ভাতার ঘুষকরা মন্তেশ্বর মঙ্গলকোট এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে বোলপুর কাটোয়া এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কৃষ্ণনগর শান্তিপুর এদিকে পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর হাবড়া মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাজিলপুর এখানেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে সেরে এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর শিউড়ি নলহাটি দুমকা এই চারটে জায়গায় মেঘলা আকাশের সঙ্গে বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এর পাশাপাশি হালকা হবে তবে দেখুন এদিকে আলিপুরদুয়ার এদিকে শ্রীরামপুর এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দার্জিলিং এর পাশাপাশি নকশালবাড়ি ইসলামপুর এদিকে কিষাণগঞ্জ করন্দিগির রায়গঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি মালদা পর্ষা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বিশেষ করে আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি যদি বাংলাদেশে কেটে দেখি সকালের দিকে বাংলা সেক্ষেত্রে দেখুন বিশেষ করে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে সিলেট ময়মনসিংহ রংপুর এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন রংপুর বিভাগে রংপুর দিনাজপুর ঘোরাঘাট চররাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি মৌলভীবাজার সিলেট লাখাই কিশোরগঞ্জ মদন বিশম্বরপুর ময়মনসিংহ কাপাসিয়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন খুলনা বরিশাল কলাপাড়া এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে তবে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে মহেশখালী থানচি কুতুবদিয়া সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইচুরি হাটাজারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা ময়মনসিংহ সিলেট রংপুর রাজশাহী এই কোটির বিভাগে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি নাও হতে পারে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বাংলাদেশে ঢাকা কুমিল্লা বরিশাল খুলনা এই সমস্ত এলাকাগুলিতে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট মৌলভীবাজার মদন বিসম্বরপুর বাগমারা ময়মনসিংহ কিশোরগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চররাজপুর গোরাঘাট রংপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে মঙ্গলবার উনিশ তারিখ উড়িষ্যার এই জায়গাটিতে একটি গুণাবর্ত তৈরি হয়েছে এই গুণাবর্তের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এদিকে দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ মধ্যবিত্ত হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি বেলদা হলদিয়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এর পাশাপাশি প্রেসারগঞ্জ নামখানা হলদিবাড়ি গোসাবা জয়নগর মাজিলপুর এই পাঁচটি জায়গায় বজ্রবিদ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস শ বই যাওয়ার সম্ভাবনা রয়েছে বাদবাকি জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বাঁকুড়া এর পাশাপাশি দুর্গাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে এই গুণাবর্তের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া বীরভূম কলকাতা হাওড়া হুগলি নদীয়া মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক এই পাঁচটি জায়গায় সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এই জায়গাগুলিতেও সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে দীঘা বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা কাথি মন্দারমণি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে তবে দাতন নয়াগ্রাম বেলদা কেশরী এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে বাসকুল হলদিয়া ভগবানপুর মহিষাদল তমলুক ময়না এখানে বজ্রবিদ্যুৎ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে খড়গপুর মেদিনীপুর বালিচক পিংলা পাশকুড়া এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে বালিচক কোলাঘাট উলবেড়িয়া কলকাতা খর্দা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা নিউটাউন টাউন পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসার জঙ্গলপাড়া আমতা এখানে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ঘাটাল খানাকুল জগৎবল্লভপুর আরামবাগ পাবা চন্দ্রকোনা এর পাশাপাশি জঙ্গলপাড়া এই কটি জায়গায় কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে শালবনী কেশপুর গোলতোল আমরাগড়া এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বর্ধমান সোনামুখী বাঁকুড়া খাতরা এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভেতরের দিকে যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বর্ধমানের বিশেষ করে বর্ধমান খন্দ ঘোষ পাত্র এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদের কোন কোন এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এই পাঁচটি জায়গায় সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে জঙ্গিপুর এর পাশাপাশি আমরাপাড়া দুমকা রামপুরহাট শিউরি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তর রঞ্জন রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো রাতের দিকে দেখুন রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তের কারণে ঘন্টায় কুড়ি থেকে থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ও বাতাস বইতে পারে এর পাশাপাশি মঙ্গলবার উনিশ তারিখ যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিষাণগঞ্জ ইসলামপুর এদিকে করণদিঘি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর মালদা এই দুটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কোনো কোনো জেলাতে বজ্রবিদ্যুৎস গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে কোচবিহার শিদলকুচি দিনহাটা ধুবরি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি এদিকে ধুপগুড়ি অডলাবাড়ি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে তো দেখুন সকালের দিকে সেরেফ সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে সিলেট মৌলীবাজার বিশম্বরপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে রংপুর বিভাগের রংপুর পঞ্চগড় ঠাকুরগাঁও এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে এদিকে খুলনা বরিশাল কলাপাড়া ঢাকা কুমিল্লা চিটাগং রাজশাহী মেহেরপুর এই কটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত রয়েছে এবং ঘন্টায় বাতাস বইতে পারে। এদিকে দেখুন চিটাগং কলাপাড়া বরিশাল যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে দিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর ঢাকা শৈলকুপা পাবনা নাগেরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন এদিকে মহেশখালী এর পাশাপাশি কুতুবদিয়া থানচি এদিকে সাতকানায়া রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে উপকূলবর্তী এলাকা এদিকে ঢাকা কুমিল্লা রাজশাহী মেহেরপুর খুলনা বরিশাল এই সমস্ত বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে ময়মনসিং সিলেট রংপুর এই তিনটি বিভাগে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট বিভাগে দেখুন সিলেট বিভাগে সিলেট বিসম্বরপুর মৌলীবাজার মদন এই চারটি জায়গায় সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে ঘোরাঘাট চরাজপুর রংপুর এদিকে ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন এই গুণাবর্তের কারণে আগামী দু থেকে তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকাজড় বাতাস বইতে পারে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী দুদিন সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ারও আশঙ্কা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ